প্রথমেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ আমি daily vlog তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিছুটা বলতে পারো ডিমোটিভেট হয়ে বা কিছুটা নিজের একটু বিশ্রামের দরকার ছিল, সেগুলো না হয় ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। চব্বিশে ডিসেম্বর আয়ুষ্মান সান্টা ক্লজের কাছে কী উইশ করেছিল সেটা এখানে একটু ইনক্লুড করে দেবো, যারা মিস করে গেছো তারাও জানতে পারবে আর সত্যিই সেটা সান্টা ক্লজ দিল কি না।
আয়ুষ্মান স্যান্টাকে লেটার লিখছে। আজকে টোয়েন্টি ফোর্থ না টোয়েন্টি ফিফথ হয়ে গেছে, রাত্রির বারোটা বাজে, আর একটুখানি কয়েক মিনিট বাকি। ওর কী কী চাই সেটা নাকি ও এখন লিখে স্যান্টাকে জানাবে। অলরেডি টোয়েন্টি ফিফথ হয়ে গেছে। কি লিখেছে? Hello Santa, my name is Ayushman Das, I wanted two Beyblades as gifts and I know you will give me at night.
time পার হয়ে গেছে, পারলি না মনে হয়।
Good night. আহা গো, আয়ুষ্মান জানে না যে আয়ুষ্মানের টেন ইয়ার্স হয়ে গেছে। আয়ুষ্মান আদেও পাবে কি পাবে না। বলে মা করো না, এখানে চিঠিটা লিখে দিয়ে দাও প্লিজ স্যান্টা, আমার ছেলেকে আজকে তুমি দিও ওর বেব্লেট।
এরপর পঁচিশে ডিসেম্বর সকালবেলায় দেখি চলো আয়ুষ্মানকে কি গিফট দিল সান্টা ক্লজ।
কি দিয়েছে?
অবাক হয়ে গেছে।
কি দিয়েছে রে?
আরে বাবা, আবার পেনও দিয়েছে একটা।
কি দিয়েছে?
ই বাবা, তো মেটালিক বেব্লেট।
হুম, কিটক্যাটটা
দেখি কি পেন দিয়েছে, খোল। দাঁড়াও না, ওকে খুলতে দাও।
পুরো বাবাদের কোম্পানির মতন পেনটা। এটার নামটা ভুলে গেছি।
কোথায় পাওয়া যায়? তো আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায় না।
এবার কার্ডও দিয়েছে এতে।
এই এইটা হলো এটার।
হুম, এটা জিতলে এক একটা জিতবে, আর এক একটা লাগাতে হবে স্টিকার। আর একটা,
হুম, আমি পারি।
ও তুই একবার মে কি যেন মেটালিক পেনের কথা বলছিলি না
দাঁড়া, এইটা খোল, এইটা খোল, ভেঙে যাবে।
আরে কোনটা খুলবো? না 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 না, এরকম করেই লাগাবো।
বাবাই? তুই আবার মেটালিক পেনের কথা বলছিলি না? এ দেখ মেটালিক পেন।
তো ক্রিসমাসের দিন আমি আর সেভাবে কিছু ভিডিও করিনি, ভীষণভাবে এনজয় করেছি প্রত্যেকটা দিন, আর ভিডিওর দিকে খুব একটা সত্যি বলতে মন দিতে ইচ্ছে করছিল না। এরপর ডাইরেক্ট সাতাশ তারিখ তোমাদের সাথে দেখা হবে, কারণ বাচ্চাদের নিয়ে বন্ধুদের নিয়ে আমরা একটা জমাটি পিকনিকের আয়োজন করেছিলাম, তারই প্রস্তুতি সকাল থেকেই শুরু করে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল কটা কটা সকাল বাজে পৌনে এগারোটা। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। অনেক সকাল সকাল উঠেছি, অনেক কাজকর্ম হয়ে গেছে। এমা এরকম স্ট্যাচু হয়ে বসে আছে কেন? আমি বললাম মন দিয়ে টিভি দেখছে। আর আমার স্কুলের সোয়েটারটা পরিয়ে দিয়েছি, বাবা একটু দেখা। এটা আমার স্কুলের সোয়েটার বাবা, এটা আমি এখনো পরি।
কি ব্যথা।
শেষ ক্লাস এইটে মা আমাকে এই সোয়েটারটা কিনে দিয়েছিল, এটাই ক্লাস টুয়েলভ অবধি চালিয়েছিলাম। ভাব লক্ষ্মী মেয়ে ছিলাম কত, সেই এইটের সোয়েটার। ও বাবা ওরে বাবা বলে সোনা বাচ্চা। তো আজকে আমাদের বন্ধুদের বন্ধুদের বাচ্চাদের সব পিকনিক। সকাল সকাল দাঁড়াও, আমি আজকে পুজো দেবো, এখন পুজো দেবো না, পুজো আশিস দেবে, আমি এসে তারপরে সব করবো। কালকে বৃহস্পতিবার তো, এসে তারপর বাসন টাসন ধোবো। কেজি চিকেন কষা আছে করা, এটাকে এখন ব্যাগে আমি ব্যাগ বলছি, এটাকে এখন আমি বড় টিফিন বক্সে ভরতে হবে, ভরে তারপর আমরা আয়ুষ্মান স্নান টান করবে, তারপর আমরা বেরোবো।
তো এই যে চলে এসেছি এখানে ত্রিপর্ণাদের বাড়িতে। আর দেখো ছাদে কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। বড় জায়গা থাকলে এটাই সুবিধা হয়, বিশেষ করে ছাদ যদি পাওয়া যায়। কারণ ব্যাপারটা প্ল্যানিংটা করেছিলাম আমি এবং সুমনা মিলে যে আমাদের বাড়িতে হবে, মানে আমার বাড়িতে, কিন্তু আমার ওই যে ঘরগুলো ছোট বলে এত মানুষকে ডাকতে ইচ্ছে থাকলেও পারি না।
আমরা এসে গেছি, আমি আর সুমনাই এসেছি। সুমনা সবার আগে এসছে, তারপর আমি এসেছি, আর এখনও আরও তিনজন আসবে। এটা হচ্ছে ত্রিপর্ণাদের বাড়ির ছাদ, ওদের বাড়িতে কালী পুজোর সময় একবার এসেছিলাম। আর এই এসছি, আর এরা সব ফুটবল খেলছিল, আমাদের ছেলেগুলো ফুটবল খেলতে খেলতে এই ওপর থেকে ছুঁড়েছে, এখন বলটা কোথায় গিয়ে যে নিচে পড়েছে, গেছে তিনজনে। ভাবছি তিনজনেই এই করছে, আরও দু এলে সব কি করবে। আমরা টোটাল ছজন না পাঁচজন, দেবার্থীর মাকে নিয়ে পাঁচ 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 দশ। এইটা তুলে দিলে কেন?
সমুদ্রের মধ্যে একা।
এইটা তো এই পড়ে যাবে বাবা।
ওই জানলাটা খুলে দে বাবু, জানলাটা খুলে দে।
জানিস
হ্যাঁ রে, এটা তুলে দিল কেন গো? এইটা পেতে তো ভালোভাবে খেলতে পারতে তোমরা।
তখন দুজনে লোকাল ট্রেন
এরা তো বসে খেলবে কি? বসে কোনো খেলা কিছু নেই তোদের?
না নেই।
তুই আমাকে রকেট দিবি আর আমি তোকে জর্ডানের কিক্স কিনে দেবো।
কি বসে খেলার কিছু একটা নেই, মানে বোর্ড গেম, বোর্ড গেম কিছু নেই, মনোপলি ওরকম কিছু।
প্লিজ।
ইস, রিয়মের ছিল রে। না না, রিয়মকে ইনভাইট কর এমনি না হলে।
কি করে তুমি কাকে তেল দিতে পারবে, তেল দিয়ে তুমি জীবনে কতটা উপরে উঠতে পারবে। এখন তুমি ভালো রেজাল্ট করো, ভালো এ করো, আর শুধু পার্টির লোকের সাথে শুধু সবাইকে তেল দিয়ে দাও।
আবার এসে গেছে। আমি তো চিকেন বানিয়ে নিয়ে এসেছি আর বিরিয়ানিটা অর্ডার করেছি।
দশটাই তো লাগবে।
পুরোটা ধরে নিয়ে যাবে?
এইটা কি
বিরিয়ানি, সব বিরিয়ানি
একসাথে নিয়ে যাবো?
একসাথেই নিয়ে যাই।
হুম, বাবা না একটাই ঠিক আছে।
আর হাতা লাগবে? চলো আমরা সবাই বিরিয়ানি নিয়ে যাচ্ছি এবার। তুই কি দিয়ে এডিট করিস?
আমার সব ফোনেই, সব ফোনে। বলছে কি দিয়ে এডিট করি, আমি বলছি আমার সব ফোনে, আমি কোনো হুম আমি ফোনেই করি, ফোনে অ্যাপ ডাউনলোড করে নিয়েছি।
কি দিয়ে এডিট করিস? আগে বাচ্চাগুলোকে দিয়ে দিও। হ্যাঁ, কি অ্যাপ সেটা জিজ্ঞেস।
আমরা ভেবেইছিলাম যে বিরিয়ানিটা বাইরে থেকে কিনে আনবো, বাড়িতে রান্না করলে না অনেক সময় চলে যায়, তারপরে নিজেদের মধ্যে একটু গল্প করা যায় না। তো আমাদের আজকে টার্গেটই ছিল যে নিজেরাও প্রচণ্ডভাবে এনজয় করবো আর বাচ্চারাও খেলাধুলা করবে। তো সেই জন্য মাটন বিরিয়ানি আনিয়ে নিয়েছিলাম। আর এক একজন এক একটা দায়িত্ব নিয়ে সব কাজগুলো আমরা করেছি।
এই যে বাবা, এখানে একটা স্যালাড পড়ে আছে, দিয়ে দেবো স্যালাডটা?
এটা তোমার আছে, এটা অগ্নিশের আছে, এটা জল আছে, ঠিক আছে?
কেমন লাগছে সবার?
বল সবার কেমন লাগছে?
ভালো ভালো খুব ভালো।
খুব ভালো লাগছে, Say hello to YouTube.
Say hello to YouTube.
এই এই স্যালাডটা ভাগ করে দিয়ে দিই সবাইকে।
হ্যাঁ দিয়ে দাও। বাবা এই পেঁয়াজ খেও না কিন্তু,
আমি
ও হোমিওপ্যাথি খাচ্ছে তো।
আসলে প্রেজেন্টের ভিডিও কখন আসবে?
এইটা গিফটের ভিডিও এসে গেছে তো।
গিফটের ভিডিও। ও সান্তা ক্লজে কি গিফট পেলো?
হ্যাঁ হ্যাঁ,
বেব্লেড বেব্লেড
রাতে দেবো। চারটে বেবলেট নিয়েছে।
বেবলেট পেয়েছে, পেন পেয়েছে,
আমিও পেয়েছি পেন।
তুই কি নিয়েছিস?
পেন পেন আমিও পেয়েছি। আমিও কি পেন?
আমিও। আমি তো গাড়ি পেলাম।
আমি চারটে পেন পেয়েছি। আমি উনো ম্যাক্সেও পেন পেয়েছি।
কিসে?
সান্তার গিফট
আমি চারটে পেন পেয়েছি। ক্রিসমাস।
আমি দুটো, আমি দুটো।
আমার ছেলে তো লিখবেই না, বলছে পেনের কালি শেষ হয়ে যাবে, সান্তা দিয়েছে রেখে দেবো।
আমি একটা।
পেন পেয়েছে তো অগ্নিশ।
আমার কাছে সবাই পেয়েছে।
সবাই পেন পেয়েছে?
এবার সবাই পেন পেয়েছে।
না, আমি পাইনি। এ বাবা,
ও পেন পায়নি, ও কি পেলো?
সান্তা জেনে গেছে যে স্কুলে পেন।
আমার আগে দশখানা পেন ছিল, এখন চোদ্দখানা হয়ে গেছে।
আমার গলাটা দিস.
কেউ বলবে আমার এখনও পর্যন্ত ঠান্ডা লেগে আছে, আর কি করব, এতটাই কোল্ড ড্রিঙ্কস প্রেমী যে কোল্ড ড্রিঙ্ক দেখে আর আমি লোভ সামলাতে পারিনি। তবে হ্যাঁ, একটু মুখে সইয়ে সইয়ে গরম করে করে খেলাম, অল্প করেই খেয়েছি। যাই হোক, তার বেশ কিছুক্ষণ পর কফি, কফিটা অসাধারণ হয়েছিল। আর এই শীত তো বলতে গেলে নেই, প্রায় শীত চলে যাচ্ছে চলে যাচ্ছে এমন ওয়েদার হয়ে গেছে, কেউই আমরা দেখো সোয়েটার পর্যন্ত পরিনি। তো কেক বানিয়েছিল ত্রিপর্ণা, তারপরে কফি, আর এই সব কিছু নিয়ে একদম রুম বন্ধ করে আমরা সবাই মিলে বসে আড্ডা মারছিলাম। আর এই সময় আমাদের কি গল্প হচ্ছিল জানো, ভূতের গল্প। তাহলে ভাবো কতটা জমে উঠেছিল আমাদের আড্ডাটা। তার সাথে তো নেক্সট প্ল্যানিংও হচ্ছিল যে কোথায় যাওয়া যায়, কিভাবে কি করা যায়, কারণ ছুটিটা ইউটিলাইজ করতে হবে।
খেলা আর শেষ হচ্ছে না। না আয়ুষ্মানে পড়া নেই, আয়ুষ্মানে পরে পড়া।
ওখানে জায়গাটা নেই, শিখেছিস কোথা থেকে? ওদিকে যা।
পরে পড়া।
এই বাবা, বাবাই যাবার সময় লেগে যাবে, চলে আসো।
পাঁচটা কুড়ি, কদিন আগে এই সময় যেন মনে হচ্ছিল রাত হয়েছে, পৌনে পাঁচটায় সন্ধ্যে হয়ে যেত।
না এইটাই
গোল না হয়নি না, বাটাক।
বাবু এটা হলো।
ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে রেডি।
আচ্ছা মা, লাস্ট ব্যাগ, লাস্ট ব্যাগ। আমরা কখন যাচ্ছ গো?
আর আজকে টাইমে পৌঁছাতে পারবো না।
এই তো বাবা এক্ষুনি বেরিয়ে, ওরা বেরিয়ে যাক, তার কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে যাবো।
কেন একটু থাকো না?
আচ্ছা একটু থাক।
আসে তাও মাঝে সাঝে।
হ্যাঁ যাবো যাবো।
Tata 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 tata.
এই আমার হাত নাড়ানোটা ভালো করে তুল।
হ্যাঁ
টুম্পা এসো, টুম্পা সোনা, টুম্পা সোনা।
টাটা টুম্পা সোনা। কি ভালো লাগছে ক্যামেরাতে দেখো এটা।
সিঁড়িটা ঘোরানো না, বেশ ভালো লাগছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই অর্পিতা একবার হাত নাড়া ওদিক দিয়ে।
এই যে টাটা টাটা
এবার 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 টাটা।
সন্ধে হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি। সবাই আগে আগে চলে গেছে।
হেলমেটটা বের কর।
সারাদিন খুব ভালো কেটেছে আজকে আমাদের। টাটা।
টাটা। টাটা।
কেমন কাটলো বল? হেভি। সারাদিন খেলেছে, লাফিয়েছে, বাবা কি করেছে আজকে সারাদিন ধরে। অনেক দিন পর এরকম একটা দিন পাওয়া গেছে। কি বাবা?
হুম।
আর বাড়ি থেকে ওর বাড়ি একদমই হাঁটা পথ, হাঁটতে হাঁটতে টুকটুক করে চলে যাবো। আয়ুষ্মানের আবার পড়া আছে। ঘুরে বেরিয়ে এসেও আমার খুব একটা শান্তি নেই, তার কারণ এই যে সারাদিন হুড়োহুড়ি করেছে, তার মধ্যে খাওয়া দাওয়া নামমাত্র করেছে। খাওয়াতে কোনো ইচ্ছেই তার আজকে ছিল না। খেতে ভালোবাসা জিনিস পর্যন্ত সে পুরোপুরি খেতে পারে না, তার কারণ বন্ধুদের সঙ্গে উঠে কতক্ষণে খেলবে, এদিকে পড়তে যাবে, এসেই তার খিদে পেয়ে গেছে। তো আমি এত ঝটপট আর কি বানিয়ে দেবো? আর ঘরে ছিল শুধুমাত্র মুড়ি, খই, এগুলো খেয়ে গেলে ও রাত্রিরে পড়াশোনাই করতে পারবে না। তো সেই জন্য আমি চটপট করে দুটো রুটি, মানে আটা মেখে নিলাম, দুটো রুটি করে দিলাম, আর হার্শি দিয়েই আপাতত ওকে দেবো। আমরাও বাড়ি ঢুকেছি, আর আমার বড় তখন বাড়ি ঢুকেছে, সারা দিন বাড়িতে ছিল না। আমি রান্নাবান্না সব করে রেখেই ওর জন্য গেছিলাম, কিন্তু দুপুরে খাইনি। এসে তার খাবার গরম করলাম, তাকে খেতে দিলাম। আর সারাদিনের যা হয় গল্প তো কিছুই হয়নি দুজনের, তো সেই রান্না করতে করতে দুজনের মধ্যে নানান ধরনের গল্প, খুনসুটি, হাসাহাসি এগুলোও চলছিল। তো চলো আপাতত আয়ুষ্মানকে হাসি দিয়ে দুটো রুটি দিয়ে দিই, ও এটা খেয়ে তারপরে পড়তে পাঠিয়ে দিতে হবে। আর তোমরা আমাকে কমেন্টে জানাও তোমাদের ওখানে ঠান্ডা কেমন আছে এখনও পর্যন্ত। আমাদের এখানে ঠান্ডা প্রায় কমেই গেছে বলতে গেলে। তো চলো ও পড়তে যাক, তারপর আবার কথা হচ্ছে। তো আজকের ভিডিওটা কিছুটা এডিট করে রাখলাম, না হলে রাত্রে অনেক রাত হয়ে যায় আর ইচ্ছে করে না আমার তখন ভিডিও এডিট করতে, কষ্ট হয়। তো ওই জন্য তাড়াতাড়ি করে এডিট করে নিলাম। আর
এখন বেশি কিছু না, জাস্ট সেদ্ধ ভাত করবো। আর জানো তো আমি বললাম না যে ঘুরে বেরিয়ে এসেও কোনো শান্তি নেই, সারাদিন তো হই হুল্লোড় করেছে বাচ্চারা মিলে, মানে আমরা বান্ধবীগুলো না বসে একটু নিশ্চিন্তে গল্প করতে পারছি না, সবাই ছাদে খেলছে, এবার বল একবার পড়ে যাচ্ছে, ওরা যেভাবে লাফালাফি করছে পড়ে যাচ্ছে, সেই চিন্তায় চিন্তায় আমরা পাগল হয়ে যাচ্ছি। আমরা বলছি তোরা একটু বস। আর সত্যি বলতে আমরা যতই এখনকার বাচ্চাদের বলি না যে ওদের মোবাইলের নেশা মোবাইলের নেশা, কিন্তু জানো তো ওরা যখন বন্ধুরা একসাথে থাকে, আমি মোবাইল দিয়েও দেখেছি মোবাইল ওরা খেলতে চায় না, না মোবাইল খেলবো না, ওরা খেলতে চায়। আমরা হয়তো ভাবি মোবাইলটা দিয়ে শান্ত মতন বসবে, না হলে একটা বিপদ বাঁধাবে, কিন্তু না, ওরা খেলাধুলা করতে চায় আর আমরা ভয়ের চোটে খেলতে দিতে পারি না। তো সেই জন্য আজকে সকাল থেকে সেরকম কিচ্ছু খায়নি। ত্রিপর্ণা নিজের হাতে কেক বানিয়েছিল, সেই কেকও কিন্তু বাড়িতে বানানো কেক খায়, সেটা পর্যন্ত খেলো না। বিরিয়ানি তো খেলোই না, মানে দু প্যাকেট বিরিয়ানি এক একজনের আনা হয়েছিল, আমাদের মা আর বাচ্চা সব দু প্যাকেট করে বিরিয়ানি আনা হয়েছিল। এক প্যাকেট আমি আরও খেয়েছি, তাও পুরোটা খেতে পারিনি, এক প্যাকেট নিয়ে চলে এসেছিলাম। তো কিচ্ছু কি খেয়েছে তো বুঝতেই পারছো। সকালবেলা কোনো ক্রমে দুটো খেয়ে গেছে, তারপরে ওই হুড়ো হুড়ি করেছে, কমলা লেবু দিয়েছিল সেটা পর্যন্ত খেলো না, কিচ্ছু খায়নি, এসে ওই রুটি করে দিলাম, রাত্রিরে ভাত খাবে। তো সারাদিন এই করে আমার মানে মান, তারপর চিন্তা, তারপর ফুটবল খেলছে, ঘেমে স্নান করে যাচ্ছে, মানে কি বলবো, কিন্তু মজা প্রচুর করেছি আমরা। খালি একটা জিনিসই মিসিং ছিল, সেটা হচ্ছে একটু গান বাজনা করে নাচানাচি করলে এটা ভালো হতো। এরপরে আর একদিন যখন হবে তখন নাচানাচি হবে। তো নেক্সট প্ল্যানিংও আমরা করছিলাম কবে কোথায় কি করা যায়, কোথায় কি যাওয়া যায়, দেখা যাক কবে কি হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি দূর আমি টানবো না, আমার গলার অবস্থা দেখো। আর এমনি ঠিকই ছিল, আবার কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিয়েছি না লোভে পড়ে, কি আর করা যাবে, এখন একটু গরম জল খাবো। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করছি। কাল থেকে তো আবার সেই ঘরের কাজ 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 নিয়ে চলতে হবে। আজকের মতন tata, bye bye, good night, sayonara.